নমস্কার বন্ধুরা, খবর সন্ধান চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 13 এপ্রিল 2024 সাল। এই মুহূর্তের যা পূর্বাভাস পাওয়া যাচ্ছে তাতে দক্ষিণবঙ্গের দু এক জায়গায় দু একটি জেলার বা কিছু কিছু জেলায় বজ্রবিদ্যুৎ সহযোগে একটা বিক্ষিপ্ত বিচ্ছিন্ন বৃষ্টি হতে পারে। সেই অর্থে দক্ষিণবঙ্গে কিন্তু প্রত্যেকটা জেলাতে প্রবল ঝড় বৃষ্টির সম্ভাবনা নেই। আগামী সপ্তাহের মাঝামাঝি থেকে একটা ভালো রকম পরিবর্তন আসছে দক্ষিণবঙ্গে, কষ্টদায়ক পরিবর্তন। প্রচণ্ড গরম এবং লু হাওয়া আবার আসতে পারে। উত্তরবঙ্গের জন্য বৃষ্টি বাড়ার সম্ভাবনা রয়েছে 16 তারিখের দিকে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে আপডেট রয়েছে, বহু রাজ্য বিপর্যস্ত হতে পারে ঝড় বৃষ্টিতে। উত্তর পশ্চিমের ভারত, মধ্য ভারত, বেশ কিছু কিছু রাজ্যে এরকম একটা সম্ভাবনা। সঙ্গে বাংলাদেশে চলছে তাপপ্রবাহ, সেখানে আবহাওয়ার কতটা পরিবর্তন আসতে পারে সমস্ত কিছু আপনাদের সঙ্গে স্টেপ বাই স্টেপ শেয়ার করার চেষ্টা করব। এই মুহূর্তের যা পূর্বাভাস, আমরা প্রথমেই দেখে নেব পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের আবহাওয়ার পরিস্থিতি। আজকের যা পূর্বাভাস রয়েছে, আজকে যেটা সিস্টেম থেকে দেখতে পাওয়া যাচ্ছে, দুই 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, মুর্শিদাবাদ, এছাড়া বীরভূমের দু এক জায়গায় বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে। দু এক পশলা খুব হালকা বৃষ্টি হতে পারে। ব্যাপক ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা একদমই নেই। এছাড়া দুই বর্ধমান রয়েছে, সঙ্গে রয়েছে নদিয়া, কলকাতা, হাওড়া, হুগলি, কোনো রকম বৃষ্টির পূর্বাভাস নেই। বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমানে সেরকম কিছু দেখতে পাওয়া যাচ্ছে না। যদিও পশ্চিম বর্ধমানে আগামী 48 ঘন্টার মধ্যে দু এক পশলা খুব হালকা বৃষ্টি আসতে পারে। এই রয়েছে আজকের পূর্বাভাস। তাপমাত্রা থাকতে পারে 35 থেকে 38 ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে। ব্যাপক ধরনের পরিবর্তনের সম্ভাবনা আজকে এবং আগামীকাল নেই। আগামী সপ্তাহের মাঝামাঝির দিকে একটা ব্যাপক পরিবর্তন আসছে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। সেই পরিবর্তন কষ্টদায়ক পরিবর্তন, কারণ তাপমাত্রা 42 থেকে 44 পর্যন্ত আবার পৌঁছে যাবে দক্ষিণবঙ্গের জেলায় জেলায়। বিশেষ করে পশ্চিম দিকের জেলা পশ্চিম মেদিনীপুর, ঝাড়গ্রাম, বাঁকুড়া, পুরুলিয়া, পশ্চিম বর্ধমান, বীরভূম, এই জেলাগুলোতে কষ্টদায়ক গরম পরিস্থিতি আবার ফিরে আসছে। গরম হাওয়ার একটা প্রবাহ উত্তর পশ্চিম ভারত থেকে আবার আসার সম্ভাবনা রয়েছে আগামী সপ্তাহের মাঝামাঝির দিকে, চরম আকার ধারণ করতে পারে। অন্যদিকে বৃষ্টির ক্ষেত্রে যে আপডেট রয়েছে, আগামীকাল দেশে বিক্ষিপ্ত বৃষ্টির সম্ভাবনার সঙ্গে বেশ মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। কিন্তু পশ্চিমবঙ্গের দক্ষিণবঙ্গের জন্য যে তথ্য রয়েছে, বিশেষ করে পূর্ব বর্ধমান, নদিয়া, এছাড়া দুই 24 পরগনা, কলকাতা, হাওড়া, এছাড়া মেদিনীপুর, ঝাড়গ্রাম, পশ্চিম বর্ধমান, মুর্শিদাবাদে কোনো কোনো অংশে বিক্ষিপ্ত বজ্রবিদ্যুতের সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া এবং দু এক জায়গায় দু এক পশলা হালকা বৃষ্টি হতে পারে। এটা রয়েছে আগামীকালের পূর্বাভাস 14 তারিখের। 15 তারিখেও দু এক জায়গায় উপকূলবর্তী জেলাতে বৃষ্টি হতে পারে। 16 তারিখ থেকে বৃষ্টি অনেকটা কমে যাবে, গরমটা চরম মাত্রায় আসতে চলেছে।
এই রয়েছে দক্ষিণবঙ্গের ক্ষেত্রে আজ এবং আগামী কয়েকদিনের সম্পূর্ণ আবহাওয়ার পূর্বাভাস। এখনও পর্যন্ত এই তথ্য পাওয়া যাচ্ছে। উত্তরবঙ্গের জন্য যে পূর্বাভাস পাওয়া যাচ্ছে, উত্তরবঙ্গে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুতের সম্ভাবনা রয়েছে আজকে। কোনো কোনো জায়গায় হালকা বৃষ্টি হতে পারে, দমকা ঝোড়ো হাওয়া দিতে পারে। উত্তর দিনাজপুরের দিকেও সেরকম একটা পূর্বাভাস রয়েছে। দক্ষিণ দিনাজপুর, মালদার দিকে সেরকম কিছু দেখা যাচ্ছে না। এবং বলা হয়েছে যে দক্ষিণবঙ্গে যেমন 5 ডিগ্রি সেন্টিগ্রেড পর্যন্ত এখনও সর্বোচ্চ তাপমাত্রা বাড়ার খবর বলছেন আবহাওয়া দপ্তর, উত্তরবঙ্গেও কিন্তু তাপমাত্রা বাড়তে পারে। মালদা, দক্ষিণ দিনাজপুরে আগামী সপ্তাহের মাঝামাঝির দিকে কোনো কোনো এলাকায় তাপপ্রবাহের মতন পরিস্থিতি আসবে। তবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারের দিকে সেরকম কোনো ধরনের সতর্কবার্তা বা পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। উত্তরবঙ্গে ওপরের জেলাগুলোতে আগামীকাল এবং আগামী পরশু বিক্ষিপ্ত হালকা হালকা কোনো কোনো অংশে বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে। নিচের দিকের জেলাগুলোতে আগামীকাল থেকে সেরকম কোনো বৃষ্টির পূর্বাভাস এখনও পর্যন্ত নেই। 16 তারিখে উত্তরবঙ্গে বৃষ্টিটা বাড়বে। ওপরের জেলাগুলোতে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে বজ্রবিদ্যুৎ সহযোগে হালকা হালকা দু এক জায়গায় দু এক পশলা হালকা মাঝারি বৃষ্টি হতে পারে। নিচের দিকে জেলাগুলো দু এক জায়গায় দু এক জায়গায় খুব হালকা বৃষ্টি হতে পারে। তাই 16 তারিখে কিছুটা বৃষ্টি ফিরতে পারে উত্তরবঙ্গের জেলায় জেলায়, কারণ পশ্চিমী ঝঞ্ঝা যখনই পূর্ব দিকে সরবে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলোতে তার প্রভাব পড়বে এবং সিকিমের দিকে হালকা থেকে মাঝারি ধরনের স্ক্যাটার রেনের সম্ভাবনা, দমকা ঝোড়ো হাওয়া অর্থাৎ পশ্চিমী ঝঞ্ঝার একটা এফেক্ট আসছে। সারা ভারতবর্ষের ক্ষেত্রে যে তথ্য বা আপডেট পাওয়া যাচ্ছে তাতে এখনও পর্যন্ত জানা যাচ্ছে যেটা পশ্চিমী ঝঞ্ঝাটি প্রচণ্ড সক্রিয়তা দেখাবে এবং বেশ শক্তিশালী। তার জন্য জম্মু কাশ্মীর, লাদাখ, বাল্টিস্তান, হিমাচল প্রদেশ, উত্তরাখণ্ড, এছাড়া রয়েছে রাজস্থান, সঙ্গে পশ্চিম উত্তরপ্রদেশ, দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, এখানে বৃষ্টির পূর্বাভাস রয়েছে আজ এবং আগামী 2 দিন। মূলত জম্মু কাশ্মীর থেকে শুরু করে ওপরের দিকের যে সমস্ত পাহাড়ি এলাকাগুলো রয়েছে কোথাও কোথাও তুষারপাত, ঝড় এবং শিলাবৃষ্টির পূর্বাভাস রয়েছে। তবে দিল্লি, পাঞ্জাব, হরিয়ানা, চণ্ডীগড়, গুজরাট, এছাড়া রয়েছে রাজস্থান, গুজরাটে কিছুটা প্রভাব পড়বে, রাজস্থানে বেশ কিছুটা প্রভাব পড়তে পারে। পূর্ব রাজস্থান, সঙ্গে রয়েছে পশ্চিম মধ্যপ্রদেশ এবং পশ্চিম উত্তরপ্রদেশ, এখানেও হালকা মাঝের বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া, যার জন্য এই মুহূর্তে যে সমস্ত ফসলগুলো তোলার সময় হয়েছে সেগুলোতে বেশ কিছুটা প্রভাব পড়তে পারে, অনেকটা ক্ষয়ক্ষতির সম্ভাবনা রয়েছে যেভাবে পূর্বাভাস পাওয়া যাচ্ছে। পূর্ব উত্তরপ্রদেশের দিকেও ঝড় বৃষ্টির সম্ভাবনা রয়েছে, সেটা আগামী 24 থেকে 48 ঘন্টার মধ্যে এমন একটা সম্ভাবনা, মূলত 48 ঘন্টার মধ্যেই আসার সম্ভাবনা রয়েছে। তবে ঝাড়খণ্ড এবং বিহারে সেরকম কোনো প্রভাব পড়ার সম্ভাবনা নেই, খুব হালকা হালকা বৃষ্টি হতে পারে। তাই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাবটা মূলত উত্তর পশ্চিম ভারতে। পরবর্তী ক্ষেত্রে যেটা জানা যাচ্ছে 16 তারিখ, 17 তারিখ, বিশেষ করে 15, 16, 17 এই তিনটে দিন যেমন রয়েছে আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশ তার প্রভাব পড়বে। দমকা ঝড়, মাঝারি বৃষ্টি, শিলাবৃষ্টি, দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশে বেশ কিছুটা প্রভাব থাকছে।
কিন্তু নিচের দিকে রাজ্য যেমন রয়েছে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে সেরকম প্রভাব নেই, তবুও হালকা হালকা বৃষ্টিটা হতে পারে। 17 বা 16 তারিখের দিকে ত্রিপুরার ক্ষেত্রে বৃষ্টির সম্ভাবনা খুব বেশি। তবে আজকে এবং আগামী 2 দিন ত্রিপুরার ক্ষেত্রে যে আপডেট রয়েছে, দু এক জায়গায় দু এক জায়গায় হালকা বজ্রবিদ্যুৎ সহযোগে বৃষ্টি হতে পারে, সেটা খুব একটা বৃষ্টির পর্যায়ে আসছে না। তো বন্ধুরা বুঝতে পারলেন। অন্যদিকে মধ্য ভারতের যে আপডেট রয়েছে, এখানে কিছুটা বৃষ্টির সম্ভাবনা পশ্চিমী ঝঞ্ঝা এফেক্টের জন্য। বিদর্ভ, ছত্তিশগড়ে হালকা মাঝারি বৃষ্টি দু এক জায়গায় দু এক জায়গায় আজকে চলতে পারে। দক্ষিণ ভারতের রাজ্যের মধ্যে কেরালাতে মাঝারি থেকে একটু মাঝারি ভারী বৃষ্টি হতে পারে। তামিলনাড়ুর দিকে সেরকম একটা সম্ভাবনা, হালকা মাঝারি বৃষ্টি স্ক্যাটার রেন হতে পারে। এছাড়া কর্ণাটকের দিকে বৃষ্টির সেরকম কোনো সম্ভাবনা নেই, দু এক জায়গায় দু এক জায়গা হতে পারে। বিদর্ভ সঙ্গে রয়েছে মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, এখানে কোথাও কোথাও আইসোলেটেড প্লেসে হলেও বিদর্ভের সম্ভাবনা একটু বেশি রয়েছে। এই রয়েছে সারা ভারতবর্ষের ক্ষেত্রে একটা আবহাওয়ার হালচাল। বাংলাদেশের জন্য যা তথ্য রয়েছে, বাংলাদেশের বিভিন্ন জায়গায় তাপপ্রবাহ চলছে ইতিমধ্যে, তবুও প্রশমিত হতে পারে কিনা সেরকম কোনো খবর এখনও পর্যন্ত নেই, কারণ তাপমাত্রা আবার বাড়তে পারে আগামী সপ্তাহের দিকে। বৃষ্টির ক্ষেত্রে যে পূর্বাভাস রয়েছে, সারা দেশ জুড়ে যে ব্যাপক ঝড় বৃষ্টি হবে সেরকম কোনো রকম সম্ভাবনা আপাতত থাকছে না। তবে এর মুহূর্তে যা আপডেট আমরা পাচ্ছি তাতে আজকে কোথাও কোথাও হালকা হালকা বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে দু এক পশলা বৃষ্টি হতে পারে, ঝোড়ো হাওয়া দিতে পারে। স্বস্তির কিছুটা সম্ভাবনা রয়েছে, যেমন রয়েছে রাজশাহী, মেহেরপুর, পাবনা, এছাড়া রয়েছে যশোর, খুলনা বিভাগের কিছু জায়গা, এছাড়া রয়েছে বরিশাল, চট্টগ্রাম, সঙ্গে রয়েছে রংপুরের দু এক জায়গায় এমনটা পূর্বাভাসে পাওয়া যাচ্ছে। এবং আগামীকালও দেশের কোনো কোনো অংশে খুব হালকা দু এক পশলা দু এক পশলা বৃষ্টি, ঝোড়ো হাওয়া এবং মেঘলা আকাশ থাকতে পারে। সেই অর্থে ব্যাপক ঝড় বৃষ্টির কোনো সম্ভাবনা আপাতত বাংলাদেশের দিকে নেই। তবে আগামী সপ্তাহের মাঝামাঝি সময় থেকে তাপমাত্রা আরও বাড়বে, ফলে তাপপ্রবাহ আবার দেশে বেশ কিছুটা বাড়তে পারে। এই পর্যন্ত আমরা একটা পূর্বাভাস পেয়েছি। পশ্চিমী ঝঞ্ঝা আসছে, সেই পশ্চিমী ঝঞ্ঝার প্রভাব কিছুটা পড়তে পারে উত্তরাঞ্চলে, সেই সম্ভাবনা রয়েছে 15 থেকে 17 এপ্রিল তারিখের মধ্যে। তবে ব্যাপক প্রভাব নয়, হালকা হালকা বৃষ্টি, ঝোড়ো হাওয়া দিতে পারে। আপডেটটি ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। Thanks for watching.